নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়ে আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা, এই ভিডিওটা তুলা রাশির ভিডিও এবং আপনি যখন তুলা রাশির একজন মানুষ বা জাতক জাতিকা, তুলা যখন আপনার রাশি, আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব 2026 রবির বছর আপনাকে বা আপনাদেরকে কী রেজাল্ট দেবে, কোন দিক থেকে কী রেজাল্ট দেবে। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা দিন আপনাদের কাছে আসি এবং বলি যে এই চ্যানেল আপনাদের, ভিডিওগুলো আপনাদের, আপনাদের জন্যই তো বানানো, তো সাথে থাকুন, সাথে থাকতে হবে। রেগুলার বেসিসে আপডেটগুলো আসে বা নিয়ে আসার চেষ্টা করি এবং ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, দেওয়া আছে, তো আপনারা মনে হলে ইচ্ছা হলে চাইলে যোগাযোগটা রাখবেন। তো বন্ধুরা, তাহলে চলুন তাহলে শুরু করা যাক। আপনি একজন তুলার মানুষ বা জাতক জাতিকা হলে কি রেজাল্ট বা কি ফল পাবেন বা কি ফল হতে পারে, কিভাবে আমরা চলতে পারি না পারি, এটা একটু দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যে বৃহস্পতির অবস্থান বছরে চলবে যখন বৃহস্পতি থাকবে ভাগ্যে বা ভাগ্যস্থানে, সবচেয়ে বড় প্লাস পয়েন্টই হচ্ছে এটা। যদিও বক্রি, কিন্তু বক্রি ছেড়ে মার্গী হয়ে যাবে। আমি পরপর পরপর আলোচনাগুলো করব, পরপর আলোচনাগুলো করব বা আলোচনাগুলোতে আসব। কিন্তু দেখুন, একটা ট্রানজিট তৈরি হয় চারটে গ্রহের ওপর, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এই চার গ্রহ বা চারটে গ্রহ একটা গোচর তৈরি করে বা একটা ট্রানজিট তৈরি করে, ফ্যাক্ট এটা। তো সেই জায়গা থেকে দাঁড়ালে বা সেই জায়গা থেকে দেখলে যা বর্তমানের পরিস্থিতি বা সিচুয়েশানস দাঁড়িয়ে রয়েছে, তুলা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন বা আপনি যখন তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা, বলতে পারি যে একটা চাপ কিন্তু রয়েছে বা একটা চাপ কিন্তু থাকছে, চাপের জায়গা কিন্তু রয়েছে। তো চাপ তো আছে বা চাপ তো থাকবে, এটা সত্যি কথা। কিন্তু দেখুন, ট্রানজিট কিন্তু খুব খারাপ কিছুর কথা বলছে না, বরং এটা ইন্ডিকেট করছে কিছু ভালো নিশ্চয়ই হবে। বিগত বছর, গত বছর ছিল মানে 2025, এই বছর, গত বছর মানে 26-এর ক্ষেত্রে এটা ছিল মঙ্গলের বছর। আমরা 26টা দেখছি রবির বছর, 6 2026 মানে এক আসছে, এক মানে সান। কিন্তু বন্ধুরা, প্রথম কথা একটা জিনিস বুঝতে হবে, আপনি বা আমি, আমরা যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, শারীরিক একটা ভোগান্তি বা শরীর স্বাস্থ্য নিয়ে একটা প্রবলেম কিন্তু থেকে যাচ্ছে। শরীর বা স্বাস্থ্য খুচরো ভোগান্তি থাকতে পারে, কিছু ছোটোখাটো রোগ ভোগ চলতে পারে, কিছু দুর্ঘটনার যোগ রয়েছে এবং একটা দেখা যাচ্ছে শরীর যে পুরো মাত্রায় ফিট অ্যান্ড ফাইন বলা যাচ্ছে না। বিশেষত আপনি যদি একটু এজেড হন, যেহেতু বক্রী বৃহস্পতি ষষ্ঠপতি বক্রী অবস্থায় থেকে বছর শুরু হচ্ছে, তো এই চাপটা বা এই দিকটা কিন্তু থাকবে।
এই জায়গাটা কিন্তু থাকবে, এটা বুঝতে হবে। তাহলে তুলার মানুষ বা জাতক জাতিকা হলে, আমি যখন তুলা রাশির মানুষ, তাহলে আমার শরীর বা আমার স্বাস্থ্য কিন্তু কম বেশি আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, ভোগান্তির জায়গা একটু লেগে থাকছে। আমার গুরুজনদের শরীর স্বাস্থ্য কম বেশি ভালো। এবার এরকম যদি ঘটনা ঘটে থাকে যে ধরুন খুব অসুস্থ, তার ব্যাপারটা তো আলাদা, ধরুন হয়তো 80-85 বছর বয়স হয়েছে, ভীষণ অসুস্থ হয় না অনেক সময়, তো এটা আলাদা। কিন্তু ওভারঅল ধরুন আপনার বাবার বয়স 60 বছর, মায়ের বয়স 55 বছর, আশা করতে পারি এনারা কম বেশি ভালো বা ভালোর দিকে যাচ্ছেন, শারীরিকভাবে সুস্থতার জায়গা পাচ্ছেন। তো বন্ধুরা, এটা অনেকটা পজিটিভ পয়েন্ট বা অনেকটা স্টেবল পয়েন্ট। এবং সন্তান বা সন্তানের শরীর স্বাস্থ্য কম বেশি ভালো হওয়ার কথা, মানে আমার ছেলে বা মেয়ে সন্তানের শরীর স্বাস্থ্য কম বেশি ভালো হওয়ার কথা। শুধু তাই নয় বন্ধুরা, আমি এটাও বলবো যে আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা যাদের প্রেগনেন্সি চলছে বা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, তারা কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন, তারা কিন্তু অনেকটা ভালো বা অনেকটা স্টেবল রেজাল্ট পাচ্ছেন। অর্থাৎ ডেলিভারির ব্যাপার রয়েছে, ট্রিটমেন্ট চলছে, সন্তান হওয়ার ব্যাপার রয়েছে, অনেকটা ভালো, অনেকটা পজিটিভ রেজাল্ট, পজিটিভ দিকে যাওয়ার কথা বলছে। তো বন্ধুরা, এটা প্লাস পয়েন্ট। আপনার হেলথ খেয়াল রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন এবং কম বেশি চোটাঘাত লাগা থেকে একটু সাবধান থাকবেন, এটা কিন্তু বলতে পারি। তো তুলা রাশির ক্ষেত্রে বন্ধুরা সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট বা সবচেয়ে ইম্পর্টেন্ট দিক কোনটা? পয়সা তো, কারণ পয়সার উপরেই অনেক কিছু নির্ভর করে বা পয়সার উপরেই অনেক কিছু দাঁড়ায়। এই বছরে কিছু ইম্পর্টেন্ট ডিসিশান নিতে হবে পয়সা কড়ির ব্যাপারে। কারণ বন্ধুরা দেখুন, কিছু কেনাকাটি, কিছু ক্রয়, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদিতে যদি কোনো রকম ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, এটা কিন্তু খুব ভালো হচ্ছে এবং এটা ভীষণ ভালো ফল আপনাদেরকে দিতে পারে। অনেকে থাকেন যে একটা ফ্ল্যাট কিনতেই হবে, একটা জমি কিনতেই হবে, বাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে, বাড়ির কাজটা অনেক দিন ধরে পড়ে আছে, হাত দিতে চাইছি, টাকা হচ্ছে না। তো এই ব্যাপারগুলো অত্যন্ত ভালো এবং এই জায়গাগুলো থেকে ভালো রেজাল্ট হচ্ছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে ক্যাশ ফ্লো, এটা কিন্তু অনেকটা বেটার হবে। দেখুন, চাকরি আপনি করছেন, কিছু হাইক আসতে পারে, চাকরি ক্ষেত্রে কিছু হাইক আসতে পারে, কোনো জায়গায় টাকা আটকে আছে, টাকা প্রাপ্তি পাওয়ার ব্যাপার রয়েছে, টাকা প্রাপ্তির জায়গাটা দেখাচ্ছে বা টাকা পাবেন এরকম যদি ব্যাপার থেকে থাকে সেটা ভালো হচ্ছে। কোনো কোনো জায়গা কোনো থেকে কোথাও থেকে কারুর থেকে টাকা পয়সা পাওয়া বা ইত্যাদির ব্যাপার থাকলে টাকা প্রাপ্তি, অর্থ প্রাপ্তির যোগটা থাকছে। এবং কিছু ইনভেস্টমেন্ট কোনো জায়গায় লং টার্মে কোনো ইনভেস্টমেন্ট, ইভেন জুয়েলারি হতে পারে, লাক্সারি হতে পারে, এইগুলো কিন্তু খুবই ভালো হতে পারে বা হওয়ার চান্সেস রয়েছে। সবচেয়ে বড় কথা, হাতে টাকা থাকছে কি না।
আমি বলবো হাতে টাকা পয়সার জায়গাটা কিন্তু বেশ ভালো, ক্যাশ ফ্লো বা টাকা পয়সার আদান প্রদান চলা হতে পারে। এবার দেখুন, আপনি খুব টাফ সিচুয়েশনের মধ্যে রয়েছেন, হয়তো ইএমআই গুনতে হচ্ছে, ছেলের এডুকেশনের জন্য লোন করতে হয়েছে, মেয়ের বিয়ের জন্য কিছু খরচা হয়েছে, যে জেনারেলি যেগুলো হয়, তো সেগুলো ম্যানেজ করে নিতে পারবেন। যে টাকাটা দরকার সেটা আপনি ম্যানেজ করতে পারছেন আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, তুলা রাশির মানুষ হচ্ছেন। তো বন্ধুরা, এটা একটু দেখবেন এবং এই জায়গাগুলোকে ভালো করার ব্যবস্থা করবেন। ইনভেস্ট বা এগুলো করলে করবেন। অবশ্যই এই ব্যাপারগুলো পার্টিকুলার প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা, তো কারোর সাথে একটু কথা বলে নিতে পারেন, কিন্তু ওভারঅল এক্সপেক্টেড জায়গাটা ভালো হবে। বন্ধুরা, এবছর ট্যুর আমার মনে হয় ডিস্টার্ব হতে পারে। কোনো ট্যুর বা কোনো ট্রাভেল, ছোটোখাটো ট্যুর, টুকটাক ওই দীঘা গেলাম, মন্দারমণি গেলাম, এবং বাঙালিদের কাছে পুরীটাও ঘর ভাত, তো সেগুলো চলে যেতে পারে, অসুবিধা নেই। কিন্তু যখন কোনো বড় ট্যুর, কোনো দূর ভ্রমণ, কোনো দূরের ট্যুর, বড় কোনো, মানে 2 বছর ধরে এই ট্যুরটার প্ল্যান করছি এরকম, আমাদের অনেকের কি, আমাদের বাঙালিদের কি হয়, রাত্রিবেলা দু তিনজন মিলে ঠিক হলো দীঘা যাবো, দীঘা যাবো, সকালবেলা উঠে ট্রেন ধরে দীঘা চলে গেল। হয় না এটা যে হাওড়া থেকে 6:30 না কটায় ট্রেন আছে, ধরলে চলে যাওয়া যায়, যেটা জেনারেলি অনেক ক্ষেত্রে অনেকের হয়। তো বড় ট্যুর বা বড় ট্রাভেল এবং অফিসিয়াল কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেল একটুখানি দেখতে কিন্তু হচ্ছে। কারণ বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দুটো জায়গা বলবো। এক হচ্ছে আপনি ভাগ্যে বৃহস্পতি, এটা ভাগ্য উন্নতির যোগ প্রবলভাবে তৈরি করবে, প্রবলভাবে উন্নতির যোগ বা সফলতার যোগ কিন্তু তৈরি করছে। এটাকে সবচেয়ে বড় ব্যাপার। ওপর লেভেল রিচ করা, উপরতলায় যাওয়া, ওপর লেভেল রিচ করা, ওপর লেভেলের লোকজনদের সাথে কন্ট্যাক্টস বা বন্ডিং ভালো করা, হায়ার অথরিটিস, হায়ার ম্যানেজমেন্ট বা ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছে সেই জায়গা কিন্তু বেশ ভালো। অর্থাৎ আমি বলতে পারি, ধরুন আমি তুলা রাশির মানুষ, আপনার কন্ট্যাক্টসগুলো কিন্তু বিল্ড হবে, এটা সবচেয়ে বড় ব্যাপার। ভালো কন্ট্যাক্টস, অফিসিয়াল কাজকর্ম না আপনার ফিল্ডের বা আপনার কাজ করার ক্ষেত্রে ভালো কন্ট্যাক্টস বা ভালো কন্ট্যাক্টস বিল্ড হওয়ার জায়গা, ভালো কিছু যোগাযোগ, ভালো কিছু মানুষের সাথে যোগাযোগ বা পরিচিতি তৈরি হওয়ার যোগ বা জায়গা তৈরি করছে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবং বন্ধুরা, এক্ষেত্রে সিক্সথ হাউসের শনি ষষ্ঠভাবে বসে রয়েছে উপচয় স্থানে, ষষ্ঠে শনি উপচয়ে বসে থাকা খুব ভালো ফল দেয়। এটা কিন্তু কর্মক্ষেত্রে শত্রু দমনকে নির্দেশ করছে। কর্ম বা কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে শত্রু দমন বা শত্রুতা কমা, এটার নির্দেশ করছে। তাহলে আমি যখন তুলার মানুষ বা একজন জাতক জাতিকা হচ্ছি, আমি চাকরি করা, চাকরি করা বা চাকরিতে এগোনো, এই জায়গা বেশ ভালো। তো দেখুন চাপ তা আছে, ভালো রকমভাবে চাপ আছে, দায়িত্বর বোঝার রয়েছে, কিন্তু নিজেকে প্রুভ করার জায়গা, নিজেকে প্রমাণ করার জায়গা, ভালো কাজ করার জায়গা, এটা কিন্তু আসবে। আমি আপনাকে বলবো এই জায়গাটা কিন্তু আসছে বা আমি পাবো। তাহলে চাকরি ক্ষেত্রে একটা স্টেবিলিটি, ইভেন নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। নতুন চাকরি, আপনি যখন ষষ্ঠে শনি এক্ষেত্রে সফলতা দেবে আপনাকে। এবং অ্যাকচুয়ালি দেখুন কিছু জনকে ভালো স্ট্রাগল করাবে। কাদেরকে স্ট্রাগল করাবে দেখুন, যারা ওই কিছু একটা চাকরি হলেই হলো, একটা চাকরি চাই, এদের স্ট্রাগল করাবে। কিন্তু যারা একটু ফোকাসড, এ ভাই আমি এই পড়াশোনা করেছি, এই লেভেলের চাকরি চাই, স্যালারি একটু কম হলে অসুবিধা নেই, ভালো কাজ করতে চাই, এই জায়গাটা কিন্তু বেস্ট পার্ট। তো যারা ফ্রেশার্স <clears throat> মানুষ, ফ্রেশার্স ছেলে বা মেয়ে, জাতক বা জাতিকা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই পার্টটা বা এই সেগমেন্টটা অত্যন্ত ভালো হচ্ছে। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, তাহলে ভালো কাজের অপরচুনিটিস রয়েছে। আমি আপনাকে বলছি শত্রু থাকবে, শত্রু থাকবে, এরা কিন্তু মাঝে মাঝেই আপনাকে ভোগাবে, সাময়িক ভোগান্তিগুলো থাকছে, বড় শত্রুতা দমন হতে পারে। তো শত্রু বা শত্রুতার যোগ বা জায়গা কিন্তু রয়েছে। তবে বন্ধুরা এটা কিন্তু বুঝবেন, foreign tour, foreign travel, foreign settlement, foreign tour, foreign travel, foreign settlement, এই জায়গাটা কিন্তু আপ টু the mark হচ্ছে বলতে পারছি না, খুব ভালো খুব ফ্রুটফুল রেজাল্ট হচ্ছে সেটা বলতে পারছি না। তো বিদেশ যাত্রা, বিদেশ গিয়ে কিছু করা, বিদেশে কাজকর্ম করা, এইটা কিন্তু দেখে, এটা কিন্তু দেখবেন বা দেখে করবেন, কারণ একটা জায়গায় বসে কাজকর্ম ভালো হতে পারে। তবে দেখুন কিছু চাপ, পরিস্থিতির চাপ, হয়তো আপনার ফিল্ডের কিছু প্রবলেম রয়েছে, আপনি যে ফিল্ডে কাজ করেন সেই ফিল্ডটা হয়তো ভালো নয়, তার চাপ তো আপনার উপর, আমার উপর, প্রত্যেকের ক্ষেত্রেই থাকবে। তো সেটা থাকতে পারে, মানে আমি যদি ওই ফিল্ডে থাকি। কিন্তু ওভারঅল চাকরি করা, চাকরি এগোনো এবং পজিটিভলি চাকরি করা এক্সপেক্টেড বেটার। বড় কোনো ক্ষতি বা হানির জায়গা কিন্তু আশা করছি নেই। আপনি যদি একান্তই কোনো বড় ডিজাস্টার না করেন, ঝামেলা ঝঞ্ঝাট খুচরো থাকতে পারে, মিটে যাবে। তাহলে সামগ্রিকভাবে পোস্ট বা পদ পেতে পারেন, ড্রিম সাকসেস আসতে পারে, ড্রিম বা ড্রিম সাকসেস তৈরি হতে পারে বা আসতে পারে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু বন্ধুরা আমি যখন বিজনেস ক্ষেত্রে ঢুকছি, বিজনেস কিন্তু খুব একটা ভালো নয়। কিছুদিন, কিছু সময়, কিছু সময়ের জন্য ব্যবসা হলেও হতে পারে, কিন্তু অ্যাভারেজ ফ্লো ভালো হচ্ছে না। কাস্টমার ফ্লো, ধরুন হয়তো আপনি হয়তো খাওয়ার ব্যবসা করেন, খাওয়ার জিনিসপত্রের, দেখা গেল হয়তো অকেশানে খুব ভালো বিজনেস হয়ে গেল, কিন্তু ওভারঅল সারা বছর যে চলতে থাকা সেই জায়গাটা ভালো হচ্ছে না। কথাটা বুঝবেন। ব্যবসায় মন্দার দিকে একটু যাচ্ছে, কিছু ক্ষেত্রে কাস্টমার ফ্লো, কিছু ক্ষেত্রে কাস্টমার স্যাটিসফ্যাকশান, এগুলোতে কিন্তু একটু ডিস্টারবেন্স বা গণ্ডগোল তৈরি হয়ে রয়েছে তুলার মানুষজনদের ক্ষেত্রে। তাহলে ওভারঅল বিজনেস নিয়ে একটা চাপ রয়েছে, ইনক্লুডিং যারা কোনোভাবে ধরুন ফ্রিল্যান্সিং করেন, ক্রিয়েটিভ জগতের মানুষজন, গান বাজনা, অভিনয়, নৃত্য, মেকআপ, পার্লার, এই ধরনের বিজনেসগুলো, এগুলো কিন্তু বেশ চাপে রয়েছে। সঙ্গে বড় ইনভেস্টমেন্টেরও বিজনেস বেশ চাপে রয়েছে। কিছু ক্ষেত্রে লেবারদের থেকেও একটু প্রবলেম তৈরি হতে পারে। তো সামগ্রিকভাবে আমি তুলার মানুষ হলে আমাকে ব্যবসা বা বাণিজ্যগুলো ভালো রকমভাবে দেখে শুনে বুঝে ভাবনা চিন্তা করে আমাকে, আপনাকে, আমাদেরকে এগোতে হবে, না হলে অসুবিধা, সমস্যা বা প্রবলেম কিন্তু চলতে পারে। সো এটা একটু লক্ষ্য রাখবেন বন্ধুরা। তাহলে বুঝতেই পারছেন বিজনেস কিন্তু একটু ডিস্টার্ব করছে। আমি যখন দেখছি দাম্পত্য জীবন যাদের একান্ত খুব বড় প্রবলেম রয়েছে, বড় তাদের রাশিচক্র খুব খারাপ, তা আবার ঠিক হওয়ার জায়গা নেই, খুব খারাপ কিছু হয়ে রয়েছে, তাদের ব্যাপারটা যদি আমি বাদ দিয়ে দিলাম, কিন্তু ওভারঅল দাম্পত্য জীবন তুলার জাতক বা জাতিকাদের জন্য বেশ শুভ। আমি তুলার মানুষ হলে আমার এবং আমার পার্টনার দুজনের বন্ডিং বা রিলেশনশিপ অনেকটা শুভ, বেশ শুভ, বেশ ভালোর দিকে যাচ্ছে বলতে পারি। স্বামী স্ত্রীর বন্ডিং ভালো থাকা, অ্যাডজাস্টমেন্ট ভালো হওয়া। দেখুন অনেকে বলেন খুচরো অশান্তি হয়, আরে খুচরো অশান্তি হবে, ছোট ঝামেলা, ছোট প্রবলেম, ছোট বিবাদ থাকবে, কিন্তু দাম্পত্য সুখ বা দাম্পত্য জীবনের যে জায়গা তুলার মানুষজনদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো। আনন্দ করুন। এক্ষেত্রে ছোটোখাটো কোনো ট্যুর করলেন, একটু একটু ঘুরতে গেলেন, একটু রেস্টুরেন্টে খেতে গেলেন, করুন, যেভাবে করলে আপনার দাম্পত্য জীবন ভালো হয়, যা করলে ভালো হয় সেগুলো করবেন, ভালো হবে, ভালো চলবে বা ভালোর দিকে যাচ্ছে। ইভেন নাইন্থ হাউসে বৃহস্পতি মার্গী হয়ে থাকবে, অনেকটা সময় থাকবে, এটা বিয়ের কন্ট্যাক্টস, বিয়ের যোগাযোগগুলোও কিন্তু তৈরি করায়। কিছু ক্ষেত্রে পার্টনারের শরীরে একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে, কিছু ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে, কিন্তু ওভারঅল এই জায়গা বা এই দিকগুলো কিন্তু ভালো হবে। তবে বন্ধুরা আমি বলবো যে যেহেতু আপনি তুলার মানুষ, দাম্পত্য সঙ্গে পরিবারও আছে, পারিবারিক বিবাদ, পারিবারিক অশান্তি বা পারিবারিক গোলযোগ এইটা কিন্তু মারাত্মকভাবে ভোগাচ্ছে।
মারাত্মকভাবে। আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা হলে ভাই বোন, আত্মীয়, জ্ঞাতির সাথে সম্পর্ক, ইনলস বা রিলেটিভদের সাথে সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক বা পড়শি বা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, আমার মনে হয় না এটা খুব একটা ভালো চলছে এবছর। এই দিক থেকে ভোগান্তি, পারিবারিক বিবাদে জর্জরিত হয়ে যাওয়া, দাম্পত্য ভালো, পারিবারিক জীবন, পারিবারিক বিবাদ খুব একটা ভালো নয়। পারিবারিক বিবাদে জর্জরিত হয়ে যাওয়া, পারিবারিক অশান্তিতে জড়িয়ে যাওয়া, একটা সমস্যা চলা, এর যোগ বা এর জায়গা কিন্তু রয়েছে। এটা একটু দেখবেন আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা হলে, তুলা রাশির একজন মানুষ হলে। তো আমাদেরকে এটা একটু খেয়াল রেখে বা নজর রেখে চলতে হবে। এটা এক নম্বর কথা। কিছু ক্ষেত্রে যদি কোনো পারিবারিক বিবাদ কোর্ট কাছারির জায়গা বা কোর্ট কাছারির দিক পর্যন্ত যায়, খুব সাবধানে এগোন বা দেখে এগোন। তবে যাদের লিগাল চলছে, পুলিশি ঝামেলা বা আইনি জটিলতা চলছে, তাদের ক্ষেত্রে অসুবিধা হওয়ার কথা নয়, ম্যানেজেবল, ম্যানেজ করে নিতে পারেন। বন্ধুরা, তুলা রাশির জীবনে প্রেম, প্রেমজ ব্যাপার, প্রেমজ দিক বেশ ভালো, বেশ ভালো বলতে পারি। প্রেমে পড়তে পারেন, পঞ্চমে রাহু রয়েছে, প্রেমিক প্রেমিকারা একটু ঝগড়াঝাটি অশান্তিও করবেন, কিন্তু প্রেম বিচ্ছেদ একান্তই যদি বড় কোনো অসুবিধা না হয়, একান্তই যে খুব চিট করছে বা এটা সেটা না হলে প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক ভালো চলছে। এবং কারোর প্রেমে পড়েছেন, নতুন কোনো সম্পর্ক পড়েছেন, জড়াতে চাইছেন, এগোতে চাইছেন, আমার মনে হয় এগোনো যায়, এগোতে পারেন আপনি তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা হলে। তো প্রেম সংক্রান্ত বিষয় বা দিক এটা কিন্তু বেশ ভালো, বেশ ভালোর দিকে যাচ্ছে। এবং ওভারঅল প্রেমটা যদি বিয়েতে কনভার্টও করতে চান, কথা বলবেন, দুটো পরিবার মিলে বসবেন, ভালো ফল আসছে, ভালো রেজাল্ট আসছে। তাহলে প্রেমিক প্রেমিকারা এবছর প্রেম করুন। আমি আরও ভিডিও দেবো বাৎসরিক রাশিফলের ওপর, এই সিরিজটা শেষ হলে অন্য একটা সিরিজ শুরু হবে। তো যাই হোক, প্রেমিক প্রেমিকারা কিন্তু কম বেশি ভালো ফল বা ভালো রেজাল্ট পেয়ে যাবেন, আমি আশা করব বা এক্সপেক্ট করব। তাহলে প্রেম ভালো চলছে। বন্ধুরা, এবছর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু সন্তান সুখের জায়গা। সন্তানের শরীর ভালো হয়তো থাকলো, হয়তো নয় থাকলো, থাকবে, কিন্তু অ্যাক্টিভিটিস, চালচলন, সঙ্গ, বন্ধুত্ব, থ্রোয়িং, ব্যবহার, ব্যবহারিক দিক, আপনার সাথে ব্যবহার, আপনার পরিবার, আপনার পরিবারের মধ্যে বাচ্চাগুলোর ব্যবহার, ব্যবহারিক দিক আমার মনে হয় না খুব একটা ভালো হচ্ছে। বাচ্চা শুধু কেন, বাচ্চাগুলোকে তাও ছেড়ে দিলাম, 4 বছর 6 বছর 8 বছরের বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, ওরা অত বোঝে না। কিন্তু যখন যারা একটু বড়, 20, 22, 24, 25, 30, সন্তানের সাথে তার পেরেন্টস বা গুরুজন, গার্জেন, এদের এই যে বন্ডিং, আমার মনে হয় না খুব একটা ভালো চলছে, খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দিচ্ছে।
কারণ সন্তান সুখে বাধা। তো সন্তানের ব্যাপারটা দেখুন, তাদের সাথে সম্পর্কটা দেখুন, দেখে চলুন, বুঝে চলুন, সেটা বেটার হবে আপনি তুলার মানুষ বা জাতক জাতিকা হলে। না হলে কিন্তু অসুবিধা, বা না হলে কিন্তু মেন্টাল পিস নষ্ট হওয়া, এবং বলছি পারিবারিক বিবাদের যোগ রয়েছে, সেটা আরও বেশি লোকের কাছে হাসি মজার ব্যাপার হয়ে যাওয়া। আপনি যে খুব একটা ভালো রিলেটিভস বা আত্মীয় স্বজন তাদের সাপোর্ট পাবেন তা নয়। তো সামগ্রিকভাবে এটা লক্ষ্য রাখবেন। যারা ভাড়া বাড়ি ভাড়াটিয়া তাদের কোনো প্রবলেম হচ্ছে না, মানে আপনি কারুর বাড়িতে ভাড়া থাকেন, আপনার বাড়িতে কেউ ভাড়া থাকেন, এই ভাড়া বাড়ি ভাড়াটিয়া এই ধরনের ব্যাপার স্যাপারগুলো থাকলে ম্যানেজেবল, ম্যানেজ করে নিতে পারেন, ম্যানেজ করে চলতে পারেন তুলার জাতক বা জাতিকা হলে, মানুষ হলে। তো ভাড়া বাড়ি বা ভাড়াটিয়া ঠিকই আছে। দেখুন সামগ্রিকভাবে সবটা বলতে বলতে আসছিলাম, মোটামুটিভাবে একটা জিস্টগুলো বলতে বলতে আসছিলাম। কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নেওয়া যায়, কোনো বড় ইনভেস্টমেন্ট করা যায়, কোনো লাক্সারিয়াস গুডস কেনা যায়, এবং ড্রিম যেগুলো ইচ্ছা, কে ভাবলো কি ভাবলো তাতে কি এসে গেল। আমার যদি মনে হয় আমি একটা দামি ফ্ল্যাট কিনবো তো আমি কিনতে পারি, লোকে ভাবলো আমার প্রচুর পয়সা আছে তো তাতে কি, এটা কথা। তো যেগুলো ইচ্ছা সেগুলো পূরণ করার চেষ্টা বা ব্যবস্থা করা, এটা কিন্তু যাবে বন্ধুরা, এবং যেতে পারে। তো দেখুন তাহলে এডুকেশান কেমন হবে, কেমন হবে এডুকেশান, পড়াশোনা কেমন হতে পারে বন্ধুরা। দেখুন একটা ব্যাপার বুঝবেন, যারা প্রাইমারি এডুকেশানে রয়েছেন, প্রাইমারি এডুকেশান, প্রাইমারি লেভেলের পড়াশোনা ভালো রকমভাবে ভোগান্তির বলতে পারি, ভালো রকমভাবে বাচ্চাগুলোর পড়াশোনা আপ টু বোর্ড পর্যন্ত, 10, 10+2 এই দুটো বোর্ডেরই এক্সামই মানে যারা করছেন আরও বেশি অ্যালার্ট হন। ফিফথ হাউসে রাহু সাকসেস কমিয়ে দেবে, ল্যাক অফ কনসেন্ট্রেশন এবং সিলি মিস্টেক্স বাড়াচ্ছে, ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া, ঠিক আছে আমি সব পারবো, সব রেডি, আমার কিছু রেডি নেই, তো নিজেকে নিজে চিট করার একটা ব্যাপার আসতে পারে, এইটা কিন্তু লক্ষ্য রাখুন। কিন্তু আমি বলবো বন্ধুরা, উচ্চশিক্ষা, গ্র্যাজুয়েশন পরের ধাপ, মাস্টার্স হতে পারে, পিএইচডি হতে পারে, বিদেশে পড়াশোনাটা করা হতে পারে। যদিও বিদেশ যাত্রা বলছি ভালো নয়, কিন্তু বিদেশে গিয়ে আপনি কোনো পড়াশোনা করছেন, এই ধাপগুলো বেশ ভালো চলছে আপনি তুলার মানুষ হলে। তো উচ্চ শিক্ষা ভালো। যারা ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং, ল এই ধরনের পড়াশোনা করছেন, এটা এক নম্বর। যারা চাকরির পড়াশোনা করছেন, পড়াশোনাগুলো ভালো হবে। যারা পিএইচডি রিসার্চ ওয়ার্ক করছেন, শত্রুতা থাকবে, কিছু শত্রুতা জেলাসি থাকবে, আপনি হাউস ওয়াইফ হলেও থাকবে, কিন্তু ওটা ম্যানেজ করে দেখে শুনে বুঝে শুনে ভাবনা চিন্তা করে আপনি এগিয়ে যেতে পারবেন। তো প্রাইমারি বাচ্চাগুলো যা দেখুন, একটা ছেলে ফোরে পড়ছে, তার জন্য অত চাপ না নিলেও চলে, কিন্তু যে ছেলেটা মাধ্যমিক দেবে, যে মেয়েটা উচ্চ মাধ্যমিক দেবে, তাদের পড়াশোনার জায়গাগুলো তো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটা কিন্তু খেয়াল রেখে চলুন। এই হচ্ছে জিস্ট। 6-9 হাউসের বৃহস্পতি উচ্চশিক্ষায় সফলতা দেবে, কিন্তু পঞ্চমস্ত রাহু, রাহু ট্রানজিট হতে দেরি আছে। তো পঞ্চমস্ত রাহু কুম্ভ রাশিতে ফুল ফেজে রাহু বসে রয়েছে, এ কিন্তু ভালোভাবে ঘাঁটবে এবছর, এবং যদি এদিক ওদিক হয় তাহলে পড়াশোনায় গণ্ডগোলটা আসবে। এই হচ্ছে মোটামুটি জিস্ট। তো এটুকুই। তিনটে নক্ষত্র কুম্ভর ক্ষেত্রে পার করে, চিত্রা, সাথী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র দুটো তিনটে জায়গা ভাই, বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক দেখে চলবেন। ভাই মানে ভাই বোন, বন্ধু বান্ধবী, পারিবারিক সম্পর্ক দেখে চলবেন। সাথী নক্ষত্রের যারা মানুষজন, সাথী নক্ষত্র আবার রিপিট করছি, প্রতারণা, ধোখা, চিট হওয়া এবং শত্রুতা হওয়া থাকবে, আপনাকে কোনো না কোনোভাবে হেনস্থা। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা বিশাখা নক্ষত্রের মানুষজন হলে যে কোনো সম্পর্কগত দিকগুলো, যে কোনো সম্পর্ক বা সম্পর্কগত দিকগুলোকে আপনাদেরকে অনেক বেশি দেখে শুনে বুঝে সাবধানে আমার মনে হয় চলাটা প্রয়োজন, এগোনোটা প্রয়োজন। এইটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা 5% নতুন বছরের কাজে লাগতে পারে। এইটুকুই থাক। অবশ্যই বন্ধুরা নতুন বছরের শুরু হচ্ছে, রবির বছর 2025, অনেক কিছু গণ্ডগোল হয়েছে, খারাপ হয়েছে, অনেক শুভেচ্ছা রইল, অনেক অভিনন্দন রইল, অনেক ভালোবাসা রইল। ভালো থাকুন, নতুন বছরকে ভালোভাবে উপভোগ করুন, পরিবার, কাছের মানুষ, আত্মীয় স্বজন সকলকে নিয়ে আপনারা ভালোভাবে কাটান, এই কামনা করে এই ভিডিওটা শেষ করছি। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।